আমরা নির্বাচনী গণসংযোগ করতেছি ভোটের জন্য, এটা ঠিক আছে, কিন্তু আমরা জনগণকে উৎসাহিত উদ্দীপনা করে আমরা ঘরে ঘরে যে ভোট চাচ্ছি। ঢাকা-৩ আসনের জন্য আমাদের বাবু গয়েশ্বরচন্দ্র রায়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা-৩-এর মা ও মানুষের নেতা। আমরা দাঁড়া দাঁড়া ভোট চাই শুধু একটা কারণেই, যেহেতু আমাদের সমাজ, আমাদের দক্ষিণ থানার পরিবেশটাকে চেঞ্জ করব, তার মাধ্যমে সে যদি আমাদের নির্বাচনে ভোটে জয়যুক্ত হবে ইনশাল্লাহ। জয়যুক্ত হওয়ার পাশাপাশি আমরা তার কাছে দাবি করব দুইটা জিনিস। একটা হচ্ছে মাদক সন্ত্রাসী মুক্ত, অন্যটা হলো যে উন্নয়ন কাজের ধারাবাহিকতা যতটুকু বাকি আছে ততটুকু যাতে ওই বাকি কাজগুলো আমাদের উদ্ধার করে দেয়, সুন্দর পরিবেশ হয়। বিশেষ করে আমাদের আগানগর ইউনিয়ন, স্বাগতিক ইউনিয়ন, এই বাবুবাজার দ্বিতীয় সেতু, মাওয়া রোড সংলগ্ন বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলা, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন থানার লোকজন এই ব্রিজ দিয়ে যাতায়াত করে। তাই চাইবো আমরা এই কদমতলী গোলচত্বরটা আরও সুন্দর এবং আধুনিক করার জন্য এবং পরিবেশ রক্ষা করার জন্য। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এমন একজন নেতা যে তার মতো এত ঠান্ডা এবং সুন্দর নেতা খুব কমই আমার মনে আছে। পাশাপাশি আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, ঢাকা জেলার সাধারণ সম্পাদক এবং দক্ষিণ থানা কেরানীগঞ্জের সভাপতি, সেও আমাদের পাশে আছে। দুজনে মিলেই আমাদের উন্নয়নমূলক কাজের জন্য তাদেরকে আমাদের দরকার এবং সুফল আনার জন্য একমাত্র তারাই যোগ্য ব্যক্তি। আমাদের দেশনেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সে 3.5 বছর এই জনগণের জন্য কারাভোগ করেছেন, বেআইনি অন্যায়ভাবে তাকে জেল খাটানো হয়েছে। সেতে আমাদের ছেড়ে কিন্তু সে যায়নি, সে ইচ্ছা করলে অনেক দূর যেতে পারত, কিন্তু আমাদের ছেড়ে সে যায়নি। আমরা চাই আমরা তার নির্বাচনের ধানের শীষকে জয়যুক্ত করে তাকে যেন আরও কাছে পাই, ভবিষ্যতে যেন তার পিছনে আমরা থেকে দেশের উন্নয়ন এবং অসমাপ্ত কাজগুলো করতে পারে। আমাদের আরেক নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সে একটা কথা সেদিন বলেছে যে আমি বাসায় আমার ভাইকে রেখে গেছি, আমার মাকে রেখে গেছি, কিন্তু এর ফলনটা কি হলো? আওয়ামী লীগ কী দিল? একজনকে মৃত্যুবরণ হয়ে গেল, আরেকজনকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো, কিন্তু তারা আমাদের ছেড়ে এখনও যায়নি, আমাদের পাশে আছে। আমরাও চাই তাদের পাশে জীবন রক্ত দিয়ে হলেও পাশে থাকবো। আমি একটা ব্যবসায়ী হিসেবে কথা বলতে চাই। এই আজকে বাবুবাজার দ্বিতীয় সেতু কিন্তু আমাদের এই সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াই কিন্তু তৈরি করেছে, কিন্তু এটার ফলনটা কিন্তু সবাই পাচ্ছে, সব জনগণই পাচ্ছে। তাই ব্যবসায়ীকে বলতে চাই যে যারা ব্যবসায়ী আছেন এবং যারা আমাদের কেরানীগঞ্জ দক্ষিণের জনগণ আছে, আমরা চাই দাদাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে। এবং আমার আশা এবং আশাবাদ যে সবাই ধানের শীষে ভোট দিয়ে দাদাকে জয়যুক্ত করবে, ধানের শীষকে জাগিয়ে তুলবে। ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে আমি বলি, আমি একজন কাঁচা বাজার মালিক সমিতির সভাপতি এবং সিট মালিক সমিতির সভাপতি। আমরা সাধারণ ব্যবসায়ী যারা আছি সবাইকে বলবো একটা কথাই, আপনারা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। আপনারা জয়যুক্ত করতে পারলে আমাদের সাধারণ ব্যবসায়ী যারা আছে যত প্রকার সুযোগ সুবিধা আছে, আমার মনে হয় আমার কথায় হবে না, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়েই দাদার কাছে বলবো যে আমাদের সাধারণ ব্যবসায়ীর জন্য এইটা করতে হবে, সেটা করতে হবে, আমার উন্নয়ন চাইতে ব্যবসায়ী বলতে চাই, ব্যবসায়ী পক্ষের থেকে সবাই আমরা একত্র হয়ে দাদাকে জয়যুক্ত করব। আমি যেহেতু বিএনপির সাথে আছি, সাধারণ সদস্য হিসাবে আছি, আমি আমার আগানগর ইউনিয়নবাসীকে বলবো যে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে দাদাকে জয়যুক্ত করেন। শহীদ জিয়া ওমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, এবং আমাদের বাবু গয়েশ্বর চাই জিন্দাবাদ, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী জিন্দাবাদ।